আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমার ইউটিউব চ্যানেলটি নতুন খোলা হয়েছে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের দাওয়াত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন রেখে গেছেন, সেই দ্বীনকে সহিভাবে কোরআন এবং হাদিস থেকে মানুষের সামনে উপস্থাপন করার জন্য, মানুষের সামনে তুলে ধরার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব যত সাবস্ক্রাইব ভাই বোনেরা আছেন, আমি সবাইকে উদ্দেশ্য করে দিনে ভাই এবং বোনদেরকে বলবো, আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল হওয়া বা কাউকে বড় কথা বলা, কাউকে কটু কথা বলা, এ সমস্ত কোনো কিছুই নয়। স্রেফ শুধু দিন প্রচারের মাধ্যমে, অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিস প্রচারের মাধ্যমে সঠিক দিনটা মানুষের সামনে কিভাবে তুলে ধরা যায় এবং মানুষকে বোঝানো যায়, সেই উদ্দেশ্য এবং লক্ষ্য সামনে নিয়েই আমার ইউটিউব চ্যানেল খোলা। এজন্য আমি প্রতিটা ভাই এবং বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাটে বেশি বেশি করে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং বেল আইকন যেটা আছে সেটাকে বাজিয়ে রাখবেন এবং ওয়াল এতে সিলেক্ট করে রাখবেন, যাতে যখন যে ভিডিওটা দিনের খাতিরে আপনাদের সামনে পৌঁছে যায়, আপনারা সেটাকে প্রচার করার চেষ্টা করবেন, শেয়ার করার চেষ্টা করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে ধন্য করার চেষ্টা করবেন, আমাকে সহযোগিতা করবেন। এটা আমার দিনে ভাই এবং বোনদের কাছে আমি আশাবাদী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 33 নম্বর সূরা সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী বানিয়ে, সুখবরদাতা ও সতর্ককারী হিসাবে, আল্লাহর অনুমতিতে তার দিকে দাওয়াতদাতা বানিয়ে এবং উজ্জ্বল বাতি হিসাবে। সূরা আহজাব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দাওয়াতের উদ্দেশ্য করেই দুনিয়াতে পাঠানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরাও সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসাবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সেই হিসাবে আমরাও দ্বীনের দাওয়াতের কাজ বেশি বেশি করার জন্য, মানুষের মাঝে দ্বীনকে বেশি বেশি উপস্থাপন করার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে। এজন্য আমার ইউটিউব চ্যানেলের যত ভাই এবং বন্ধুরা আছে তাদের সবাইকে আমি স্বাগত জানাবো। বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদার 41 নম্বর সূরা 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে আর কে উত্তম হতে পারে, উত্তম কথার অধিকারী হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর পথে, সৎকর্ম করে এবং বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সূরা হামিম সাজদা। অর্থাৎ আমরা সে উদ্দেশ্য সামনে রেখে, অর্থাৎ কোরআন এবং হাদিস থেকে সঠিক দিন যেটা আপনাদের সামনে তুলে ধরার দরকার, আমরা সেটাই চেষ্টা করব। আর সে সঠিক দিন তুলে ধরার জন্য কোরআন এবং হাদিস দরকার। সম্মানিত উপস্থিতি, আমরা ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও, বক্তব্য, ওয়াজ, নসিহত দেখি, যেগুলো আমাদের সমাজে কিচ্ছা কাহিনী সবকিছুতে ভরা। এজন্য আমরা চাচ্ছি কোরআন এবং হাদিস থেকে মানুষের সামনে বেশি বেশি কোরআন হাদিসের কথা বলা, মানুষকে বেশি বেশি কোরআন এবং হাদিস দিয়ে ইসলামের দিকে বেশি বেশি ধাবিত করা, ইসলাম ছাড়া অন্য কোনো দিকে বাইকাট ডাইভার্ট যেন কোনো ব্যক্তি না করতে পারে, সেটুকু আমরা স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের কাছে আমার জোরালো আবেদন জানাচ্ছি, জোরালো আবদার আপনাদের কাছে থাকলো দিনে ভাই হিসাবে, বোন হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। সুস্থতা এবং অসুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান। এজন্য আমরা সুস্থ এবং অসুস্থতার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করব, শুকরিয়া আদায় করব। এবং আমি সমস্ত দিনী ভাই বোনদেরকে আবারও শেষ কথায় বলে যাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে আপনারা বেশি বেশি করে আমারটাকে শেয়ার করার চেষ্টা করবেন, আমার ভিডিওগুলো মানুষের কাছে প্রচার করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের উদ্দেশ্যে, ভাইরাল হওয়ার উদ্দেশ্য নাই, দ্বীনের উদ্দেশ্যে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস থেকে মানুষের সামনে সঠিক কথাগুলো তুলে ধরার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।